হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কোন টপিক নিয়ে তোমাদের সামনে কথা বলবো। আজকে আমি তোমাদের সামনে কথা বলবো vesline gluta hya serum in lotion সম্পর্কে। তো এই সিরামটা কি আসলে আমাদেরকে কাজ করে, আমাদের বডিটাকে কি আসলেই ফর্সা করে তোলে, এবং এটার পজিটিভ নেগেটিভ রিভিউ সম্পর্কে আজকে আমি তোমাদেরকে ধারণা দিব। তো সবাই ভিডিওটি সব মনোযোগ সহকারে দেখতে থাকো এবং যারা আমার চ্যানেলের নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে এবং ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো আগে আমরা এই vesline gluta hya serum in lotion সম্পর্কে জেনে নেই, এটা আসলে আমাদেরকে কি কাজ করে। তো চলো আগে আমরা জেনে নেই এই lotion টা আসলে আমাদের কি কাজ করে। vesline gluta hya হলো একটা সিরামিন lotion যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ময়শ্চারাইজার করতে সাহায্য করে। এতে থাকা গ্লুটানয়েড এবং হাইলোরনিক অ্যাসিড রয়েছে যা ত্বকের রুক্ষতা কমায় এবং ত্বককে নরম ও সতেজ করে তোলে। এই lotion টি ত্বকের রং উজ্জ্বল করতে, ত্বকের শুষ্কতা দূর করতে এবং ত্বকে অর্গানিক সতেজতা দিতে সাহায্য করে। এটি ত্বকের জন্য জলীয় ভাব এনে দিয়ে এনে দিয়ে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ত্বকের হাইড্রেশন করতে সাহায্য করে। তো আমরা জেনে নিলাম যে আসলে এই সিরামটা কী সম্পর্কে বা কোন ধরনের এই সিরামটি। এটা কিন্তু একটা বডি লোশনস ইন সিরাম। তো এর বৈশিষ্ট্যগুলো কী কী চলো আগে জেনে নিই। এটা ত্বককে উজ্জ্বলতা করতে সাহায্য করে বা বৃদ্ধি করে। এতে থাকা গ্লুটানয়েড ত্বকের রুক্ষতা দূর করে এবং ত্বককে আরও উজ্জ্বল করে তোলে। হাইলোরনিক অ্যাসিড উপস্থিতি, হাইলোরনিক অ্যাসিড ত্বকের গভীরে আর্দ্রতা যোগায় এবং ত্বককে করে তোলে সতেজ। এতে ত্বককে দ্রুত শোষণ করে। এই lotion টি ত্বকের জলীয় ফোঁটা আকারে শোষিত হয় এবং ত্বকে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এই lotion টি ব্যবহারের ফলে ত্বকের যে শুষ্কতা ভাব রয়েছে সেটা দূর করতেও সাহায্য করে এবং ত্বককে দীর্ঘ সময় ধরে হাইড্রেশন রাখে। এখন আসি এতে কোন কোন উপাদান ব্যবহার করা হয়েছে। এখন আসি এতে কি কি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে। এতে রয়েছে ওয়াটার, এতে রয়েছে niacinamide, glycerin, glutathione, sodium hyaluronic acid, এতে রয়েছে গ্লাইকো অ্যাসিড, টাইটানিয়াম এবং সোডিয়াম হাইড্রোক্সাইড। এই যেগুলো এই উপাদানগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং খুবই উপকার হয়ে থাকে এবং এটা আমাদের কিন্তু সব স্কিনে ব্যবহার করা যাবে। যাদের ড্রাই স্কিন রয়েছে তারাও এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারো এবং যাদের কম্বিনেশান বা সেন্সিটিভ স্কিন রয়েছে তারাও এটা ব্যবহার করতে পারো। তবে অয়েলি স্কিন যাদের, তারা একটু আগে ব্যবহার করে দেখতে পারো যে এটা আসলে তোমাদের স্কিনের জন্য সুইটেবল কিনা। তো এটা আগে তোমাদেরকে ব্যবহার করে দেখতে হবে যে যাদের অয়েলি স্কিন রয়েছে তারা আসলে এটা ব্যবহার করলে কোনো সমস্যা হচ্ছে কিনা, কি স্কিনটা আরও ড্রাই ডার্ক হয়ে যাচ্ছে কিনা, আগে এটা তোমরা ইউজ করে দেখতে পারো। কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন কিংবা ড্রাই স্কিন রয়েছে তারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারো। এখন আসি তোমরা এটা কখন ব্যবহার করবে এবং কীভাবে ব্যবহার করবে। এটা তোমরা প্রতিদিন যদি ভালো রেজাল্ট পেতে চাও প্রতিদিন দিনে দুইবার করে তোমাদেরকে ব্যবহার করতে হবে। এক প্রথমত সকালে এবং তোমরা রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এই লোশনটা মাখবে। দেখবে তোমরা পাঁচ থেকে ছয় দিনের ভিতরে আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে যে এটা আসলে তোমাদের কতটা কাজে দিচ্ছে বা কতটা তোমাদেরকে উজ্জ্বলতা বাড়াচ্ছে। এটা কিন্তু তোমাদের যে রাতারাতি পরিবর্তন করে দেবে এমন কিন্তু না, এটা ভেতর থেকে তোমাদেরকে স্কিনটাকে ধীরে ধীরে উজ্জ্বল করতে সাহায্য করবে। যেগুলো যে সকল মানে প্রোডাক্টে বেশি ক্ষতিকর উপাদান ব্যবহার করা হয় সেগুলো কিন্তু তোমাদের খুবই হচ্ছে দ্রুত কাজ করে থাকে। কিন্তু এটা হচ্ছে vesline হাই হাইড্রা গ্লুটা এ যেটা হচ্ছে gluta hya যে লোশনটা, এটা কিন্তু তোমাদেরকে ধীরে ধীরে কাজ করবে। এটা তোমরা সাথে সাথে রেজাল্ট পাবে না, দীর্ঘদিন তোমাদেরকে ব্যবহার করতে হবে। এখন আসি এটা ব্যবহার বিধি। ত্বকে প্রয়োগ, এটা তোমাদেরকে ত্বকে সুন্দরভাবে হাতটা ধুয়ে কিংবা হাত গলা ভালোভাবে ধুয়ে নেবে, নিয়ে এটা সে সার্কেল মোশনে ধীরে ধীরে তোমাদেরকে প্রলেপ মতো আস্তে আস্তে তোমাদেরকে মাখতে হবে এবং যতক্ষণ না তোমাদের এটা স্কিনে অ্যাবজর্ব হচ্ছে অর্থাৎ শোষিত হচ্ছে ততক্ষণ তোমাদেরকে এটা ঘষে ঘষে আলতোভাবে লাগাতে হবে। যেমনভাবে তোমরা ময়শ্চারাইজার ইউজ করো ঠিক তেমনভাবে তোমরা এটাকে বডিতে অ্যাপ্লাই করবে এবং এটা তোমাদেরকে দিনে দুইবার ব্যবহার করতে হবে, তাহলে তোমরা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। এটা যে এত ভালো একটা lotion যেটা তোমরা না ইউজ করলে বুঝতেই পারবে না যে vesline এত সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করেছে। তো তোমরা যদি ইউজ করতে চাও নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু দামও খুব রিজনেবলের ভিতরে তোমরা এটা ইউজ মানে পেয়ে যাবে। এটা এতটাই তোমাদের কাজে দিবে যে তোমরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোন ভিডিও তোমরা চাচ্ছ সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।